Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা পঁচাত্তরের একক কাজ, জ্ঞানের উৎস হিসাবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী অর্থাৎ আয়াত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। আমরা তোমাদের জন্য এখানে একটি পোস্টার তৈরি করে দেখাবো। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার পড়াগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো একক কাজ, জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখপূর্বক ভিপকার্ড বা পোস্টার তৈরি করো। আমরা তোমাদের জন্য একটি পোস্টার তৈরি করে দিয়েছি পরবর্তী পৃষ্ঠায়, সেখানে দেখো লিখেছি জ্ঞানের উৎস হিসেবে আল কোরআন। মহাগ্রন্থ আল কোরআন জ্ঞানের ভাণ্ডার। আধুনিক জ্ঞান বিজ্ঞানের মূল উৎসই হলো আল কোরআন। অন্য কোনো ধর্মগ্রন্থের এই বৈশিষ্ট্য নেই। এতে রয়েছে ভ্রূণতত্ত্ববিদ্যা, শরীরতত্ত্ববিদ্যা, জীববিদ্যা, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, সমুদ্রবিজ্ঞান, ভূতত্ত্ব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, সমাজবিজ্ঞান, ভাষাবিজ্ঞান, সমরবিজ্ঞান ও মহাকাশ বিজ্ঞান প্রভৃতি। আরও রয়েছে জীবনের বিভিন্ন শাখা ও প্রশাখাগত বিজ্ঞান। সেই হিসাবে কোরআনের প্রতিটি আয়াতই বিজ্ঞান বহন করে। মহান আল্লাহ বলেন, বিজ্ঞানময় কোরআনের শপথ, সূরা ইয়াসিন আয়াত দুই। যেহেতু কোরআন হলো সমস্ত জ্ঞান বিজ্ঞানের উৎস, তাই এখানে বিজ্ঞানময় কোরআনের শপথ করে এর গুরুত্ব বোঝানো হয়েছে। কোরআন থেকে বিজ্ঞানের চর্চা করে মুসলমানরা কয়েক শতাব্দীব্যাপী বিশ্বে বিজ্ঞানের অগ্রনায়ক ছিল। অতঃপর বাগদাদ ও স্পেনের রাজনৈতিক পতনের ফলে বিজ্ঞানেরও পতন ঘটে এবং তাদেরই রেখে যাওয়া বিজ্ঞান অনুসরণ করে বস্তুবাদী ইউরোপ আজ উন্নতির শিখরে আরোহণ করছে। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা পঁচাত্তরের দলগত কাজটির সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী ক্লাসটি খুব শীঘ্রই তোমাদের জন্য এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।